Hello guys, welcome back to Kalta Bapi channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা আসছি হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়িতে। বাপি আছে সাথে।
আর অবশ্যই ভিডিওটা দেখবেন আর লাইক করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই বলবেন।
অবশ্যই আপনারা এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর আমাদের সাথে থাকবেন। রাজবাড়িটা একটু দেখে নিন যারা যারা দেখেনি, আশা করি সবাই দেখেছে, কিন্তু যাদের জলপাইগুড়ি থেকে বাড়িটা একটু দূরে তো তারা হয়তো দেখেনি আশা করি। তো তোমরা আমাদের সাথে থাকো, ওকে। সো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাজবাড়ি শনি মন্দিরের পুকুর। পুকুরটা অনেকটাই বড়, জায়গাটা খুব সুন্দর দেখতে। তো গাইস, এটা হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়ির শিব মন্দির। অনেক পুরনো হয়ে গেছে মন্দিরটা একদম। ওই সাইডে হচ্ছে রোড আছে একদম। বাপ্পি অসাম, ওয়াও ওয়াও, একটা ইসে আছে না, ভয়েস আছে না, অসাম ওয়াও, চারিপাশে ওয়াও ওয়াও। এই যে শনি মন্দির, এইটা পেছনটা, হ্যাঁ শনি মন্দিরের পেছনটা এটা পুকুর। বেশি
আরে ওই ও দাদা ফোন করলো না, তার দুই মিনিট পরেই ফোন করছে।
রাম মন্দির।
জলপাইগুড়ি শনি মন্দির, বিউটিফুল প্লেস।
ওই এদিকে কি ছিল, ওই চিংড়িগুলো বসিয়াছিল জানিস।
গাইস, আপনাদের যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা এখান থেকেই আমরা শেষ করছি। বাই, ভালো থাকবেন সবাই।